আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি সজনে পাতার ভর্তা করে দেখাবো। পুষ্টিগুণে ভরপুর এই সজনে পাতা, আর এই ভর্তাটাও খেতে কিন্তু অতুলনীয় হয়। প্রথমে আমি এরকম কচি সজনে পাতা নিয়েছি। সজনে পাতা একদম সামনের কচি নরম পাতাগুলো ভর্তা করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি এই কচি পাতাগুলোর ডাল থেকে এভাবে ছাড়িয়ে নেব। এই সজনা পাতায় কোনো ডাল রাখা যাবে না। ডাল থাকলে এগুলো ভাজার পরও শক্ত হয়ে থাকে, এতে করে খেতেও ভালো লাগে না। এভাবে ভালোভাবে ডাল ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি শুকনো মরিচ। মরিচ ভাজা হয়ে গেলে ওই তেলেই দেব দুটো রসুন। আমি আগে থেকে রসুনগুলোর খোসা ছাড়িয়ে রেখেছি। রসুনগুলো হালকা একটু কালার চলে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখন পেঁয়াজ এবং রসুন একসাথে ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। রসুন ও পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। এখন এখানে যে বাড়তি তেলটা আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে পাতাগুলো। সজনে পাতাগুলো হালকা একটু নাড়ার পর যখন সজনে পাতা থেকে পানি বের হবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণ দেওয়ার পর 1 কাপ পানি দিয়ে পাতাগুলো সেদ্ধ করে নেব 5 মিনিটের জন্য। অবশ্যই পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ না করে শুধু ভাজলে কিন্তু পাতাটা খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এতে করে সজনে পাতাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সজনে পাতা থেকে পানি শুকিয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে তেল দিয়ে এখন পাতাগুলো ভেজে নেব।
পাতাগুলো কিছুক্ষণ ভাজার পর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও রসুনগুলো এই সজনে পাতায় দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। এই সজনে পাতা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, তাই এটিকে বলা হয়ে থাকে নিউট্রিশন সুপারফুড। এটিতে প্রায় সকল পুষ্টিগুণে আছে। সজনে পাতায় আছে potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C, এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটও আছে। সজনে পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে গরম গরম শিলপাটায় বেটে নেব। যে কোনো ভর্তা কিন্তু ব্লেন্ডারের চাইতে শিলপাটা বা বাটনায় ভর্তা করলেই ভালো লাগে। আপনাদের বাটতে যেটাতে সুবিধা মনে হবে সেটিতেই বেটে নিতে পারেন। ভর্তাগুলো আমার বাটা হয়ে গেছে। একসঙ্গে অনেক পুষ্টিগুণ থাকার কারণে এই সজনে পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই সজনে পাতা অনেক উপকারী। তাই ডায়াবেটিস রোগীরা নিয়মিত সজনে পাতা খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।